আমার নাম তাপস পাল। আমি একটা গ্রামের মধ্যে এসেছি ইউজার ফার্মারের কাছে, আমাদের ক্রপ চাষ করেছেন। তো আমি ইনার কাছ থেকে ভালো বার্তা, চাষির কাছ থেকে ভালো বার্তা আমি শুনতে চাই। সমস্ত গ্রামের চাষিরা এখানে কম বেশি করে রয়েছে, ভালো বার্তা আপনি কিছু দেন।
নমস্কার, আমি Srikar Seeds থানা ধান বীজ থেকে ইয়ে করছি। আমি গত বছর 21 কাঠা ধান লাগিয়েছিলাম, তাতে 9 কুইন্টাল 94 কেজি ধান পেয়েছিলাম। আমি চাই আমাদের এই সমস্ত গ্রামে, সাতশোগড়া গ্রামের ইন্দপুর ব্লকের বাঁকুড়া জেলার অন্তর্গত এই চাষিদিকে বলতে চাইছি যে এই ধান সানা ধান Srikar Seeds সানা ধান সবাই সমস্ত লোক যেন এই ধানটি করে দেশের চাষিরা উপকৃত হয় এবং ধান ফলন বেশি পাওয়া যায়। এই জন্য আপনারা উপকৃত হবেন এবং এই চাষটা খুবই উপকৃত এবং ভালো ফলনশীল হচ্ছে।
আচ্ছা, এই যে Srikar Seeds সানা ধান চাষ করেছিলেন, আপনার নামটার গ্রামের নামটা বলুন একটু।
আমার নাম নবিকুল খান, গ্রামের নাম সাতশোগড়া, থানা ইন্দপুর, জেলা বাঁকুড়া।
আচ্ছা, এই যে Srikar Seeds সানা ধান চাষ করেছিলেন, তাতে 21 কাঠা জায়গা আপনি ধানটা লাগিয়েছিলেন।
দেখেছিলাম
আচ্ছা, কিরকম ফলন হয়েছিল 21 কাঠাতে?
21 কাঠাতে ফলন হয়েছিল 9 কুইন্টাল 94 কেজি।
9 কুইন্টাল 94 কিলো। আচ্ছা, আমি এই গ্রামের বাসিন্দাদের সমস্ত চাষিদেরকে বলবো, আপনাদের কি মনে হচ্ছে যে আগামীতে আপনারা কোন ধানের চাষ করবেন? কোন ধানের চাষ করবেন আপনারা?
এই ধানের চাষ করলে খুবই উপকৃত হবে, ধানটা ভালো ফলনশীল ভালো হবে, সবাই করে উপকৃত হবে,
কোন ধান?
বেশি হবে। এই সানা সানা শিকড় সানা ধান।
Srikar Seeds সানা ধান চাষ করার প্রবণতা সমস্ত চাষিদের মধ্যে রয়েছে, Srikar Seeds সানা ধান। তো আমি ধন্যবাদ জানাই যে আমার ইউজার ফার্মার রয়েছে, তাকে ধন্যবাদ জানাই যে এই 21 কাঠা জায়গাতে 9 কুইন্টাল 94 কিলো ধানের ফলন পেয়েছে। একটা ইউজার ফার্মার মানে আমার এখানে 100টা ইউজার ফার্মার হবে, এটুকু আমি আশা করছি। কারণ 21 কাঠা জায়গাতে 9 কুইন্টাল 94 কিলো বিঘা প্রতি ফলন পেয়েছে, তাতে কিন্তু অনেক চাষি খুশি আছে।
হ্যাঁ
এমনকি এই Srikar Seeds যে সানা ধান, সানা ধানের ডিজিজ টলারেন্ট ভ্যারাইটি, গাছ পড়ে না, শীষ লম্বা, গাঁথনি পুরো, ঠিক আছে না?
হ্যাঁ,
এতএব এই বছর 2025-এর যে খারিফ সিজন আসবে, সেই সিজনে কিন্তু এই সাতশোগড়া গ্রামের চাষিরা কিন্তু এই শুধু Srikar Seeds সানা ধানেই চাষ করবেন।
বিডিলাক সিরাপ আছে, বিডিলাক বিডিলাক সিরাপ দিয়ে দেন।
ধন্যবাদ।
হ্যাঁ।